কানাইপুর গ্রাম পঞ্চায়েতের আদর্শ নগর এলাকায় একটি জলসত্র তৈরিকে কেন্দ্র করে বিতর্ক। ঠান্ডা জলের মেশিন, পাম্প, রিজার্ভার কিছুরই ব্যবস্থা হয়নি। শুধু জলসত্রের ঘর করে তা উদ্বোধন করে দেওয়ায় বিতর্ক। তড়িঘড়ি উদ্বোধনের ফলক খুলে নেওয়া হলো। কোন্নগর কানাইপুর গ্রাম পঞ্চায়েতের তরফে পঞ্চায়েত এলাকার বিভিন্ন জায়গায় জলসত্র করা হচ্ছে। গ্রামবাসীদের জন্য ঠান্ডা পানীয় জলের ব্যবস্থা করতে এই উদ্যোগ নিয়েছে পঞ্চায়েত। পঞ্চদশ অর্থ কমিশনের টাকায় তৈরি এই জলসত্র নিয়ে দুর্নীতির অভিযোগ তুলেছে বিরোধীরা। আদর্শনগর এলাকায় একটি জলসত্র করা হয়, যার খরচ হিসেবে ফলকে লেখা হয় 3,68,703 টাকা। সেই জলছত্র উদ্বোধন করেন পঞ্চায়েত প্রধান এবং উপপ্রধান। যদিও দেখা যায় জলসত্রের জলের পাম্প বসানো হয়নি, ঠান্ডা জলের মেশিন, রিজার্ভার কিছুই বসেনি। অসম্পূর্ণ অব্যবস্থায় কি করে জলসত্র উদ্বোধন হলো তা নিয়ে বিতর্ক শুরু হতেই তড়িঘড়ি ওই ফলক খুলে দেওয়া হয়। এই বিষয়ে সিপিআইএম এর কোন্নগর এরিয়া কমিটির সম্পাদক আশিস দে এবং বিজেপি শ্রীরামপুর সাংগঠনিক জেলার সম্পাদক পাপ্পু সিং কি বলছেন শোনাবো।
যে অবস্থা দেখা যাচ্ছে, জলছত্রের জন্য ফলক বসানো হয়েছিল, উদ্বোধন হয়ে গেছিলো, কিন্তু ফলক তুলে নেওয়া হয়েছে, কি বলবেন?
এটাতে বলার কি আছে? তৃণমূল থেকে আর আমরা কি আশা করব? তৃণমূল প্রধান উপপ্রধানের নামে ফলক বসানো ছিল। উনি 31 মার্চ 2025-এ এই জলছত্র উদ্বোধন করেছে, কিন্তু না এখানে জলছত্রের মেশিন আছে, না বোরিং করা আছে, না ইলেকট্রিকের কোনো কানেকশান আছে। তো আপনারা তো দেখতে পারেন, আমাদের বিজেপির কর্মীরা যখন প্রতিবাদ করলো কালকে, তখন রাত্রির অন্ধকারে এখান থেকে দুটোই ফলক তুলে নেওয়া হয়েছে। তো কিছু বলার নেই। এই কানাইপুর পঞ্চায়েত বলুন, আপনারা তো জানেন, আপনারা তো দেখেছেন যে সময় কানাইপুর পঞ্চায়েতের বোর্ড তৈরি হয়েছিল, আমরা ছিলাম, আমাদের বিজেপির কর্মীদের মারধর করে ওখান থেকে বের করে দেওয়া হয়েছে, আর সিপিএমের মদতে কানাইপুর বোর্ড তৈরি হয়েছে। এই সিপিএম আর তৃণমূল মিলে কানহাইপুরের যে কারাপশন চালাচ্ছে, শুধু কানহাইপুর পঞ্চায়েত নেই, নবগ্রাম পাশাপাশি পঞ্চায়েতে দেখবেন, নবগ্রাম পঞ্চায়েতের সেমই অবস্থা। ওখানেও যদি আপনারা দেখবেন অনেক ঘটনা, সাধারণ মানুষ হয়তো এদের ভয়ে, এদের অত্যাচারের ভয়ে মিডিয়াকে বলতে পারছে না, কিন্তু কারাপশানে এই দুটো পঞ্চায়েত ভরে গেছে। আমরা বিডিওর কাছে দাবি করব, আমরা বিডিওকে বলবো কি 15 ফিনান্স কমিশনের যে টাকা আপনারা এই উত্তরপাড়া শ্রীরামপুর ব্লকে দিয়েছেন, কাজ হয়েছে কি না সেগুলো আপনারা তদন্ত করুন। যদি বিডিও তদন্ত না করে, তাহলে তৃণমূলের এই কারাপশনের বিরুদ্ধে আমাদের বিজেপির কর্মীরা রাস্তায় নেমে প্রতিবাদ করবে।
আপনার নাম?
পপ্পু সিং, শ্রীরামপুর সাংগঠনিক জেলা বিজেপি।
দাদা, আপনার ওখানে একটি জলছত্র জন্য একটা মেশিন বসানোর জন্য ফলক লাগানো হয়েছিল, সেই ফলকটা তুলে ফেলা হয়েছে। বিরোধীরা অভিযোগ করছে যে এইরমভাবে মানুষকে ঠকানো হচ্ছে, পয়সা আত্মসাৎ করা হচ্ছে, কি বলবেন?
দেখুন, ফলকটা লাগানো হয়েছিল যে ঈদের ছুটি, এই যে ছুটি যাচ্ছে, একটার পর একটা ছুটি যাচ্ছে, যে রাজমিস্ত্রি যে কাজগুলো করে সেই রাজমিস্ত্রি কাজগুলো শেষ করে তারপরে মেশিনগুলো লাগানো হয়, ঠিক আছে। এরা আগে লাগিয়ে দিয়েছে, তারপরে ঈদের ছুটির জন্য সবাই যে যার বাড়ি চলে গেছে। তো এখানে দুর্নীতি বা আত্মসাতের কোনো প্রশ্ন নেই। তো দুটো বিরোধী দল আছে আমাদের এই পঞ্চায়েতে আছে, সিপিএমও আছে, বিজেপিরও মেম্বার আছে। তারা পঞ্চায়েতের সমস্ত বিষয় তারা জানে ব্যাপারগুলো যে কীভাবে হয়। এটা কোনো এখনও পেমেন্টও হয়নি। আমাদের 16-17টা এরকম জলছত্র আছে, ঠিক আছে। এগুলো ভিত্তিহীন অভিযোগ। এটা রাজমিস্ত্রিদের একটা কাজ, এটা মিস্টেক হয়েছে।
কিন্তু
তো সঙ্গে সঙ্গে যখন আমরা খবর পাই যে ফলকটাকে আমরা করেছি, তুলে নিয়েছি।
তুলে নিয়েছেন। বলছি ওখানে একটা খরচা দেখা যায় প্রায় 3,68,000-এর উপরে একটা খরচা নাকি বিরোধীরা বলছে, তাদের কাছে ছবি রয়েছে, তারা দেখেছে, ছবি তুলে রেখেছে।
হুম হুম
এই বিষয়টা কীভাবে একটু দেখছেন বলে দিন।
সে তো এটা 15 ফাইন্যান্সের এটা কাজটা, তো আমরা তো ফলক লাগিয়েই কাজ করছি। তো মেশিনে সেখানে তো টেন্ডার হয়, এই ব্যাপারগুলো তো জানে যারা, মানে মূর্খের সঙ্গে এতে বার করছে, যারা জানে না ব্যাপারগুলো তারা এইসব অভিযোগগুলো করে যে আগে এক একটা যে সিস্টেম আছে সেই সিস্টেমে অন্য কিছু করা যায় না। এরা ভালো মতো জানে, শুধু অভিযোগ করার জন্যই অভিযোগ করছে। আর কানাইপুরের পঞ্চায়েতের স্বচ্ছতা নিয়ে কেউ যদি প্রশ্ন করে তো তাদের একবার ভাবতে হবে।
আবার অভিযোগ হচ্ছে ভবেশ ঘোষ একটা পুরনো লিডার, প্রচুর দিন ধরে রাজনীতি করছে, তিনি এই ভুলটা কী করে করে যে সেখানে উদ্বোধনে তারও নাম রয়েছে, সেখানে উদ্বোধনের জন্য ফলক বসে গেল, ভবেশ ঘোষের মতো একজন বর্ষিয়ান নেতা এই ভুলটা কী করে করে সেটাও দাবি করছে।
না, ভুল আপনাকে যেটা বললাম যে এটা আমাদের 31 তারিখেই ওপেন করা ছিল, কিন্তু রাজমিস্ত্রি লেবারদের জন্যই এটা লেট হয়েছে। আমরা 31 তারিখেই ওপেন করতাম। শুধু দেখবেন সব কিছু করা হয়ে গেছে, শুধু মেশিনটা লাগানোর বোরিংটার ব্যাপার আছে, 2 থেকে 3 দিনের কাজ আছে। এটা রাজমিস্ত্রিদের জন্য, কেন একটা এ আছে, ঈদ আছে, তারা দুদিন আগে থেকে বাড়ি চলে যায়, ওরা এই কাজটা করে দিয়ে চলে গেছে। এটা ভুল, ওদের ভুল, এটা আমাদের কোনো এ নেই। আমরা 31 তারিখেই ওপেন করতাম।
মানে এটাকে নতুন করে আবার হবে,
অবশ্যই হবে, আমরা এগুলো তো আমাদের করতেই হবে। 15 ফাইন্যান্সের সমস্ত টাকা আমাদের খরচ করতে হবে, আর যে জিনিসগুলো আমাদের প্ল্যানের মধ্যে ধরা থাকে সেই কাজগুলো করতে হবে। যারা পঞ্চায়েতের সদস্য আছে বিজেপি এবং সিপিএমের, যারা অভিযোগ করছে তারা টোটাল বিষয়টাই ব্যাপারটা জানেন। এতে কোনো রকম এ নেই।
দুর্নীতির কোনো বিষয় নেই।
এদের শুনুন, এদের খেয়ে দিয়ে কোনো কাজ নেই, এদের অভিযোগ ছাড়া। দেখবেন মমতা ব্যানার্জি লন্ডনে গেছে, সেখানে নোংরামি করেছে সিপিএম। আমাদের এতে আমাদের মন্ত্রীর গাড়ির উপর হামলা করেছে। এদের নোংরা জন্ম এটাই এ। তো এদের নোংরামি ছাড়ার কোনো উপায় নেই। এরা মানুষের সমর্থন হারাচ্ছে যত তত নোংরামি শুরু করেছে।
হুম, ঠিক আছে।
এরা পঞ্চায়েত সিস্টেমটাই জানে না, রাজনীতি করতে চলে এসছে। এই যারা অভিযোগ করছে পঞ্চায়েত সিস্টেমটাই জানে না।
बना रहे हैं पंचायत की तरफ से।
बहुत अच्छा, बहुत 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 धन्यवाद पंचायत के जितने भी सदस्य हैं सबको धन्यवाद। और पर्सनल जो जो मेरे सरकार की तरफ से बन रहा है, सरकार को कोटि कोटि धन्यवाद है।
लेकिन ये तो अभी नहीं बना।
नहीं तो जो बनेगा तो बन तो रहा ही, आज बने या जब भी बने, अगर बनेगा तो उसके लिए क्या है कि यहाँ जितने भी आदमी है, बगल में स्कूल भी है और हम भी यहाँ पे पूजा के लिए आते हैं, तो कुछ हमें भी सपोर्ट हो जाएगा और स्कूल में जो ठंडा पानी बन जाएगा तो अच्छा होगा।
लेकिन यहाँ पे जो लगा था, ये पे जो लगाया था वो क्यों खोल दिया है इधर से?
अब ये तो हम नहीं जान सकते हैं कि ये कौन खोला।
ओपनिंग हुआ क्या है ये? ओपनिंग ओपनिंग तो नहीं हुआ।
नहीं नहीं नहीं, अपने नहीं हुआ।
कॉल लगा है क्या और मशीन?
नहीं, अभी अभी कुछ नहीं लगा, अभी ये प्रोसेसिंग में है।
कुछ नहीं लगा।
नहीं।
क्या नाम है आपका?
गणेश मिश्रा।
একটা জলছত্র করার জন্য একটা দেখা গেল যে ওখানে হয়েছে কাজ, কিন্তু উদ্বোধনের জন্য বোর্ডও লাগানো হয়েছিল, পরবর্তীকালে সেটা খুলে নেওয়া। কি বলবেন, বিষয়টা কি?
না, আমিও আপনাদের মারফত যেমন জেনেছি, নিজেরাও খোঁজ নিয়ে দেখেছি যে কানাইপুর গ্রাম পঞ্চায়েতের 15 নম্বর যে গ্রাম সংসদ, সেখানে ওই হনুমান মন্দির, তার পাশেই জলসত্রটা তৈরি হয়েছে। তার আনুমানিক ব্যয় বরাদ্দ প্রায় 3,68,731 এরকম, আর 15 ফিনান্সের টাকা এটি সম্পন্ন হয়েছে। বোর্ড মারফত যা দেখলাম তাতে লেখা 2/1/2025 কাজটা শুরু হয়েছে আর 24/2/2025-এ কাজটা শেষ হয়েছে এবং গতকাল প্রধান উপপ্রধানের উপস্থিতিতে সেটি নাকি উদ্বোধন হয়েছে। এলাকার মানুষ জানেও না, কিচ্ছু না, শুধু বোর্ডের মারফতে এই বিষয়গুলোকে জানা গেছে। আসলে করের টাকা যেভাবে নয়ছয় করছে, এটা হচ্ছে তার প্রকৃষ্ট উদাহরণ। তার কারণ জলসত্র তৈরি হয়েছে, কিন্তু সাধারণ মানুষ সেই জলসত্র থেকে গতকাল কোনো জল পায়নি, আগামী কদিনে পাবে তাও জানি না। কেন পাম্প নেই, পিউরিফায়ার নেই, ওভারের ট্যাঙ্ক তার বন্দোবস্ত নেই, কল নেই, বোরিং করে যেভাবে জলটা ওঠে এ কোনো বন্দোবস্তই নেই। এই মানে গোটা প্রক্রিয়ার মধ্যে সারা রাজ্য জুড়ে পঞ্চায়েত এবং পৌরসভাগুলো যেভাবে কাটমানি খাচ্ছে, জনগণের করের টাকা যেভাবে নয়ছয় করছে, এটা হচ্ছে একেবারে সেই একই বিষয়। আমি শুনলাম পেমেন্টও নাকি হয়ে গেছে, তাহলে পেমেন্ট হয়ে গেলে ইউসি হয়ে গেল, জনগণ জল পাচ্ছে না। এটাই আমরা আমাদের পার্টির পক্ষ থেকে এটা তীব্র প্রতিবাদ জানাচ্ছি এবং জনগণকেও বলছি সচেতন থাকতে এই ধরনের বিষয়গুলো থেকে।
আপনাদের তো পঞ্চায়েতের সদস্য আছে ওই
আমাদের 5 জন সদস্য আছে,
বিরোধী আছে আপনারা বিডিওকে বা প্রশাসনিক স্তরে কোথাও?
নিশ্চয়ই নিশ্চয়ই জানাবো, আমরা নিশ্চয়ই এটা জানাবো। আমরা গতকাল জেনেছি, গতকাল অফিস ছুটি গেছে, আজকেও ছুটির একটা বাতাবরণ রয়েছে। আগামীকাল নিশ্চয়ই আমরা এই বিষয়গুলো প্রশাসনিক স্তরে জানাবো।
আপনার নামটা?
আমার নাম আশিস দে,
আপনি কি পদে আছেন? কি দায়িত্ব?
সিপিআইএম কোন্নগর এরিয়া কমিটির সম্পাদক।